সব থাকি কম দামে দিরাম। আর এর মাঝে আরো 20% ডিসকাউন্ট দিরাম। ভালো মানের থুব আছে, আর আতর আছে, ভালা ভালা আতর আইছে, তকি, ভালা ভালা তকি আছে। মেয়ে লোকের আবায়া, থ্রি পিস, সেলোয়ার কামিজ, তারপরে আপনার উড়না আছে, জার্জি স্কার্ফ আছে, মেয়েরার লাগি আরও অনেক জিনিস আছে। এটা স্পেশাল। লিডস SS বুটিকের পক্ষ থাকি সকলরে ধন্যবাদ জানাই। আর বছরের শেষে আমরা একটা স্পেশাল সুন্দর একটা অফার লই আইছি আপনারার লাগি। সব মালের মাঝে আমরা 20% ডিসকাউন্ট দিলাম। বিশেষ করি মেয়ে লোকের আবায়া, থ্রি পিস, সেলোয়ার কামিজ, তারপরে আপনার উড়না আছে, জার্জি স্কার্ফ আছে, পুরুষদের জন্য আতর আর ভালো মানের থুব আমরা আমার কাস্টমার লাগি লই আইছি। আপনারা আইয়া দেখউক্কা, ভালা লাগলে আমরার কাছ থাকি কিনুক্কা, আমরা সব থাকি কম দামে দিরাম। আর এর মাঝে আরো 20% ডিসকাউন্ট দিরাম ইনশাআল্লাহ। আউক্কা, আইয়া দেখউক্কা আমরারে, আর যদি ভালা লাগে নিবা। আমার এখানে আছে ভালো মানের থুব আছে, আর আতর আছে, ভালা ভালা আতর আইছে। আর আপনার তকি, ভালা ভালা তকি আছে। মেয়েরার লাগি আছে, থ্রি পিস আছে তো অবশ্যই। তারপরে কয়েক জাতের বুরকা আছে। না আইলে আপনারা দেখতা পারতা না, আউক্কা আইয়া দেখউক্কা, ইনশাআল্লাহ আইলে পরে দেখতা পারবা। এরপরে মেয়েরার লাগি আরও অনেক জিনিস আছে। এটা স্পেশাল। দোকানের অ্যাড্রেস অইল গিয়া SS boutique Leeds limited, 22A Shepherds Lane, বাঙালি অধ্যুষিত এরিয়া। খুব সুন্দর লোকেশন আছে। রাউন্ড রোড থাকি বাংলাদেশি সেন্টারের সাইডে দিয়ে যে রাস্তাটা নামছে, এক রাস্তায় সোজা নিচে আইলেও অনো আছে মসজিদে কুবা। মসজিদে কুবার নেক্সট ডোর আমার ইয়ে পড়ছে, দোকানটা পড়ছে। মোবাইল নাম্বার আছে 07976027862। আবার কইরাম আমি, 07976027862।